আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন একটি রাজবাড়ির অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি, যে ইতিহাস পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গকে এক সুতোয় গেঁথেছিল। ময়মনসিংহ মুক্তাগাছায় তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব মুর্শিদ কুল্লি খাঁর রাজদরবারের রাজস্ব বিভাগের এক কর্মকর্তা সপরিবারে এখানে এসে জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে এই জমিদারির বিস্তার ঘটেছিল বৃহত্তর ময়মনসিংহ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। পশ্চিমবঙ্গে এখনও মুক্তাগাছা রাজবাড়ী নামে জমিদার বাড়ি রয়েছে। এই মুক্তাগাছার জমিদাররা ব্রিটিশ সরকারের কাছ থেকে রাজা মহারাজা উপাধি পেয়েছিল। এই মুক্তাগাছা জমিদারির আদপান্ত ও তাদের শেষ পরিণতি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পরবর্তী নোটিফিকেশন পেতে বেল বাটনটি প্রেস করে রাখুন। ময়মনসিংহ শহর থেকে সকাল সাড়ে আটটার দিকে রওনা করে প্রায় তিরিশ মিনিট ভ্রমণ শেষে আমরা নয়টার আগেই পৌঁছে গেলাম মুক্তাগাছা উপজেলা সদরে। সকালে নাস্তা করার জন্য রাস্তার পাশের একটি হোটেলে প্রবেশ করলাম। হোটেলের নিচতলায় রুটি এবং পরোটার ব্যবস্থা করা হয়েছে এবং উপরের তলায় ভাতের ব্যবস্থা করা হয়েছে। আমরা ভাত খাওয়ার জন্য উপরের তলায় চলে গেলাম। হোটেলের উপরের তলাটি মোটামুটি পরিপাটি করে গোছানো হয়েছে। আমরা যথারীতি খাবারের অর্ডার দিলাম। সকালের খাবার হিসেবে ভাতের সাথে ডাল, ভর্তা, ভাজি এগুলো আমাদের সামনে নিয়ে আসলো। আমরা খুব দ্রুত খাবার খেয়ে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মেইন রাস্তা থেকে রাজবাড়ির দূরত্ব খুব বেশি নয়, তাই খুব সংক্ষিপ্ত আকারে এই রাজবাড়ির গোড়াপত্তনের একটি ক্ষুদ্র ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী বগুড়ার অধিবাসী এবং নবাব মুর্শিদ কুল্লি খাঁর রাজদরবারের একজন আস্থাভাজন রাজস্ব কর্মকর্তা ছিলেন। সেই সুবাদে তিনি সতেরোশো সাতাশ সালে এখানে জমিদারি প্রতিষ্ঠার সুযোগ পান। যদিও প্রতিষ্ঠার সময় এখানে বসবাসকৃত লোকজন খুবই কম ছিল এবং জঙ্গলে জরাজীর্ণ ছিল। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পর তিনি সপরিবারে এখানে আসেন এবং জমিদারির বিস্তারে মনোযোগী হন। মুক্তারাম নামে এক প্রজার কাছ থেকে মুক্তার গাছা উপহার পেয়ে খুবই খুশি হয়ে এই এলাকার নাম বিনোদ বাড়ির পরিবর্তন করে রাখেন মুক্তাগাছা।
মুক্তাগাছা আসার আরও একটি উদ্দেশ্য ছিল, তা হলো বিখ্যাত মুক্তাগাছার মন্ডার স্বাদ নেওয়া। মন্ডার দোকানটি রাজবাড়ি যাওয়ার রাস্তার পাশেই পেয়ে গেলাম। দোকানে ঢুকতেই অসংখ্য ক্রেতার ভিড় লক্ষ্য করলাম এবং দেশ বিদেশের বিভিন্ন সময়ের প্রশংসাপত্র ঝুলানো দেখলাম। আঠারোশো চব্বিশ সালে গোপাল পাল জমিদারের মনতুষ্টির কথা ভেবেই এই মন্ডার সৃষ্টি করেছিলেন, যার সুনাম বর্তমানে দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। বর্তমানে প্রতি কেজি মন্ডার মূল্য সাতশো টাকা এবং সারা দেশেই এই মন্ডা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। মন্ডার দোকান থেকে বের হয়ে আরেকটু এগুতেই আমাদের সামনে চোখে পড়ল আশ্চর্য পরিবারের সেই বিখ্যাত জমিদার বাড়িটি। জমিদার বাড়ির গেটের সামনের এই খোলা পরিবেশ দেখে এবং এই জমিদার বাড়ির সৌন্দর্য দেখে আমাদের ভ্রমণের অনেক ক্লান্তি যেন খুব সহজেই মিলিয়ে গেল। জমিদার বাড়ির একাংশ শহীদ স্মৃতি সরকারি কলেজে রূপান্তরিত হয়েছে, যা বাংলাদেশের একটি কমন বিষয় যে বিভিন্ন রাজবাড়ি, জমিদার বাড়ি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তর হয়ে গিয়েছে। এই শহীদ স্মৃতি কলেজের পাশের যে অংশটি, সেটি বর্তমানে রাজবাড়ির অংশ হিসেবে বিবেচিত হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ির প্রধান ফটক, যেই ফটকের সামনে দিয়ে তৎকালীন সময়ে কোনো প্রজা জুতা পায়ে কিংবা ছাতি মাথায় দিয়ে যেতে পারতো না। কোনো প্রজা যদি জুতা পায়ে এবং ছাতি মাথায় দিয়ে যেত, তাহলে তাকে ভিতরে নিয়ে এসে চাবুকের আঘাতে জর্জরিত করা হতো। আপনারা এখন যে খোপগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাতির মাথা মমি করে রাখা হতো। এই জমিদারদের একটা শখের জিনিস ছিল হাতি পোষা। তারা নিরানব্বইটি হাতি পোষত এবং তাদের মাহুত দ্বারা এই হাতিগুলোকে তাদের পোষা প্রাণীতে রূপান্তরিত করেছিল। এবং প্রচলিত আছে যে এই মুক্তাগাছার জমিদাররা বাঘ সিংহ পর্যন্ত পুষত। এই মুক্তাগাছার জমিদার বাড়ির প্রায় একশো একর জমির ওপর বিস্তৃত একটি বিশাল রাজবাড়ি। এই রাজবাড়িটি প্রধানত তিনটি অংশে বিভক্ত। আপনারা প্রবেশ মুখের সামনের অংশটি এখন দেখতে পাচ্ছেন। আপনাদের ভিতরে নিয়ে গিয়ে এই রাজবাড়ির বিভিন্ন ধরনের কারুকার্য সমৃদ্ধ যে দালানগুলো আছে, জিনিসগুলো আছে, সেগুলো দেখাবো এবং এর ইতিহাস আপনাদের সামনে আমি খুঁটিনাটিভাবে তুলে ধরবো। এখন আমি রাজবাড়ির দ্বিতীয় অংশে ভিতরের দিকে প্রবেশ করছি। ভিতরে প্রবেশের সাথেই সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি সেটা আমার চোখের সামনে ভেসে আসলো, সেটা হচ্ছে একটি মন্দির, যেই মন্দিরটির নাম রাজ রাজেশ্বরী মন্দির। এই মন্দিরটি জমিদারদের একটি মিলনস্থলে পরিণত হতো। এই রাজবাড়ির আন্ডারে যেহেতু ষোলো জন জমিদার ছিল, তাদের মধ্যে বিভিন্ন ধরনের মতভেদ থাকলেও তাদের যে প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজার সময় সবাই এখানে একত্রিত হইত এবং তাদের প্রতিমা বিসর্জন দিত। তাদের যে প্রতিমাগুলো এই মন্দিরের ভিতরে বানানো হতো, সেগুলো বিভিন্ন ধরনের স্বর্ণ রৌপ্যের অলংকার দ্বারা সাজানো হতো। বিশেষ করে আপনারা খেয়াল করুন, এই মন্দিরের যে কারুকাজ, যে কুটির শিল্প, যে ঐশ্বর্যপূর্ণ একটা মন্দিরের রূপ সেটা দেখে আসলে বিস্মিত না হয়ে পারলাম না। সাদা মার্বেল পাথর দ্বারা কি সুন্দর কারুকাজ করা হয়েছে। আসলে এগুলো মুক্তাগাছার জমিদারদের একটি আধুনিক রুচির প্রকাশ ঘটে। প্রতিদিন শত শত দর্শনার্থী এই মন্দির দেখে আপ্লুত হয়ে তাদের মনকে সতেজ করে তোলে। সত্যি এই মন্দিরটির সৌন্দর্য অতুলনীয়, অপরিসীম, অপরূপ। এখন আপনারা যে অংশটি দেখছেন এটি হচ্ছে একটি চলন্ত নাট্যমঞ্চ, যা উপমহাদেশে একমাত্র এই মুক্তাগাছার জমিদার বাড়িতেই ছিল। এই চলন্ত নাট্যমঞ্চে বিশেষ করে কলকাতা থেকে বিভিন্ন নর্তকীদের নিয়ে আসা হতো, তারা এখানে নাচতো এবং এর চারপাশে এই আট আনি জমিদার বাড়ির জমিদাররা বসে সারা রাত ভোর সেই নর্তকীর নৃত্য তারা উপভোগ করত এবং শীতকালে এই নাট্যমঞ্চে বিভিন্ন ধরনের নাটক মঞ্চায়িত হতো। এখন আপনারা যে জরাজীর্ণ ভবনটি দেখছেন এটি হচ্ছে জমিদার বাড়ির হাওয়া ভবন। কথিত আছে এই হাওয়া ভবনটি নির্মাণ করার জন্য জাপান থেকে কারিগর নিয়ে আসা হয়েছিল এবং এটি এমনভাবে নির্মাণ করা হয়েছিল যেন শীতকালে ভবনের ভিতরে গরম থাকে এবং গরমকালে ভবনের ভিতরে শীতল অনুভব হয়। এই ভবনের ভিতরে রাজা রানী বসবাস করত এবং যে কারিগররা এই ভবনটি নির্মাণ করেছিল পরবর্তী তাদের হাত কেটে দেওয়া হয় যেন এ ধরনের ভবন তারা আর কোথাও নির্মাণ না করতে পারে।
বন্ধুরা, আমি এই রাজবাড়িতে এসে একটি ব্যতিক্রমী নির্মাণ শৈলী দেখতে পাচ্ছি, সেটা আপনারা দেখুন। এখানে লোহার পাত দ্বারা খুঁটির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই রাজবাড়িতে অধিকাংশ খুঁটিগুলো আমি দেখেছি এই কাঠ দ্বারা তৈরি। এরকম কাঠ দ্বারা খুঁটি তৈরির যে প্রথা সেটা কিন্তু খুবই দুর্লভ, বিভিন্ন রাজবাড়িতে সাধারণত দেখা যায় না। আমি আপনাদের আরো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই যে এখানে যে খুঁটিটা রয়েছে সেটা কিন্তু একটি আস্ত গাছ দিয়ে খুঁটি বানানো হয়েছে। এরকম আরো অনেক এখানে যে ব্যতিক্রম ধর্মী যে নির্মাণ শৈলী সেগুলো আপনারা আসলে অবশ্যই স্বচক্ষে দেখতে পারবেন।
এই রাজবাড়িতে আসার সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের জানিয়ে দেই। ময়মনসিংহ থেকে ষোলো কিলোমিটার পশ্চিমে ময়মনসিংহ টাঙ্গাইল ও ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগ স্থল থেকে এক কিলোমিটার উত্তর পূর্ব দিকে এই মুক্তাগাছা রাজবাড়ির অবস্থান। আপনারা ময়মনসিংহ শহরের টাউন হল মোড় থেকে সিএনজিতে করে খুব সহজেই এখানে আসতে পারেন। বর্তমান সিএনজি ভাড়া পঞ্চাশ টাকা এবং তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে।
বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটি এই জমিদার বাড়ির পেছনে অবস্থিত একটি কুয়ার সামনে। কথিত আছে এই জায়গাটিতে জমিদাররা মানুষ বলি দিয়ে এই কুয়াটিতে ফেলে দিত, কারণ প্রত্যেকটা জমিদারের একটি সাধারণ বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্যটি হচ্ছে প্রজার প্রতি কঠোরতা। তারা প্রজাদের কঠোরভাবে শাসন করত, কারণ প্রজাদের তাদের শাসনের বাইরে যেন না যেতে পারে সেই দৃষ্টিভঙ্গি থেকে এখানে অনেক প্রজাদেরকে, নিরীহ প্রজাদেরকে বলি দিয়ে ফেলে দেওয়া হতো। এখন আমি আপনাদের নিয়ে যাব, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ভগ্ন দালানটি, এই দালানের পেছনে একটি রয়েছে সুড়ঙ্গ পথ, যেই সুড়ঙ্গ পথটি দিয়ে এই রাজদরবারের রাজারা বিভিন্ন জায়গার সাথে তাদের যোগাযোগ রক্ষা করত দুঃসময়ের সময়।
প্রায় দুইশো বছরের অধিক সময় আশ্চর্য পরিবারের জমিদাররা এখানে জমিদারি করেছিলেন। তাদের সেই ঐতিহ্য, জাঁকজমকপূর্ণতা, জৌলুস আজ আর কিছুই অবশিষ্ট নেই। ভঙুর আস্তরণ উঠে যাওয়া ইট পাথরগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমাদের মনে করিয়ে দিচ্ছে জমিদারদের দ্বারা হাজারো প্রজার অত্যাচারিত ও নির্যাতিত হওয়ার ইতিহাস। বাংলার ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে।